উনি বলেন কেন নয়? এবং সত্যি কথাটা হচ্ছে,
ঘাটালে যাকে প্রার্থী করেছে বিজেপি, তিনি 6 মাস আগে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে গিয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবকে পাশে নিয়ে বিস্ফোরক দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি বিষয়টি নিয়ে তার কাছে প্রামাণ্য তথ্য আছে বলেও দাবি করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। ঘাটালে দেবকে নিয়ে রবিবার একটি রোড শো করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানেই তিনি বলেন, বিজেপি এখানে কাকে দাঁড় করিয়েছে? আমার দফতরে এসেছিলেন 6 মাস আগে তৃণমূলে ঢোকার জন্য, দরজা বন্ধ করে দিয়েছি, ঢুকতে দিইনি, তারও সিসিটিভি আমার কাছে আছে। বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় লোকসভা নির্বাচনের আগে তৃণমূলে যোগদান করতে চেয়েছিলেন বলে দাবি করেন অভিষেক। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী দেবকে এবারেও দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস। ঘাটাল মাস্টার প্ল্যানকে সামনে রেখেই এবার দেবের উপরই ভরসা রেখেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বিরুদ্ধে পাল্টা বিজেপি তারকা প্রার্থী হিরণকে দাঁড় করিয়েছে বিজেপি। হিরণকে কটাক্ষ করে এদিন অভিষেক বলেন, সবসময় মিথ্যা বলতে নেই, দু একটা মিথ্যা কথা বললে মানুষকে বোকা বানানো যাবে, তবে বারংবার মিথ্যা কথা বললে মানুষ যে ভাষায় জবাব দেওয়ার জবাব দেবে। খড়গপুর কেন্দ্র থেকে বিধানসভা নির্বাচনে জিতেছিলেন হিরণ। নিজের কেন্দ্রে হিরণ আদৌ কোনো উন্নয়নের কাজ করেননি বলেও দাবি করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কটাক্ষ, আগে নিজের কেন্দ্র সামলান, তারপর ঘাটালে লড়তে আসবেন। হিরণ চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেস যোগদান করতে যাননি বলে আগে দাবি করেছিলেন তিনি। তবে তার জবাবে এদিন অভিষেক বলেন, উনি বলেছিলেন আমি তৃণমূলে যোগদান করতে যাইনি। আমি আবার বলবো, সাংসদ মাধ্যমের সামনে সেটা আর একবার বলুন, আমি সিসিটিভি ফুটেজটা ছাড়বো, কত ধানে কত চাল সেটা বোঝা যাবে। এদিনের সভা থেকে আগামী ডিসেম্বর মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের ব্যাপারে আশ্বাস দেন অভিষেক। এই প্রজেক্টের কথা মাথায় রেখে মানুষ এবার ভোট দেবেন এবং ঘাটাল কেন্দ্র থেকে দেবকে জেতাবেন বলেও আশা প্রকাশ করেন তিনি। তার কথায়, দেব ঘাটাল মাস্টার প্ল্যানের ব্যাপারে আবদার করেছিলেন, সেটা তার ন্যায্য দাবি। রাজ্য সরকার এই প্রকল্পে পুরো টাকা বহন করে এই প্রকল্পকে বাস্তবায়িত করবে বলে আশ্বাস দেন তৃণমূলের সেনাপতি। ঘাটাল থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, R.G.M. NEWS, পশ্চিম মেদিনীপুর।
জলের মধ্যে ডুবে থাকে মাসের পর মাস। আমি কথা দিয়েছিলাম 2014-তে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা বলবো, এবং যেটা আমি বলেও ছিলাম পার্লামেন্টে, বাংলায় বলেছিলাম, এবং 2019-এ জেতার পরেও বলেছিলাম। আমার ভালো লাগা এইটাই কে যেটা কেন্দ্র সরকার করতে পারেনি, তারা শুধু ভোটের রাজনীতি করে গেছে। আমাদের নেত্রী, আমাদের অভিষেক বাবু, তারা ভোটের রাজনীতি করে না। যারা যারা ওনারা যা যা প্রমিস করেছেন আজ অব্দি, সেটা লক্ষ্মীর ভান্ডার হোক, স্বাস্থ্যসাথী কার্ড হোক, 21শে নির্বাচনের আগে সব কটা কথা তারা দিয়েছেন, তারা রেখেছেন। এবং ঘাটাল মাস্টার প্ল্যানটা, যেটা মানুষের স্বপ্ন নয়, মানুষের লড়াই করার একটা এ ছিল, মানুষ যন্ত্রণায় ভুগত যখনই বেশি বৃষ্টি হতো, সেই যন্ত্রণাটা আমি 10 বছর ধরে বুঝেছি। এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, যেহেতু অভিষেক বাবু আমার সামনে আছেন, কে এই স্বপ্নটাকে সত্যি করার জন্য। এবং ঘাটাল, আমি জানি না মানে কে জিতবে কে হারবে সেটা পরের ব্যাপার, আমি এটা বিশ্বাস করি না। যে মানুষের বিশ্বাসকে অর্জন করবে, যে মানুষের কাজ করবে, যে মানুষের সুখে দুঃখে আপদে বিপদে যে থাকবে, সেই দলেরই জেতা উচিত।
এবং এইটা পরিষ্কার, অন্তত বাংলায় এটা পরিষ্কার, যে যাই বলুক না কেন টিভির সামনে, মিডিয়ার সামনে, মমতা ব্যানার্জি গত 13 বছর ধরে মানুষকে যেভাবে, বাংলার মানুষকে যেভাবে আগলে রেখেছে, আমার মনে নেই যে অন্য কোনো রাজ্যে তাদের মুখ্যমন্ত্রী এইভাবে তাদের মানুষকে আগলে রাখতে পেরেছে কিনা। তার জন্য দিদিকে ধন্যবাদ এবং অভিষেক বাবুকে ধন্যবাদ।
বিজেপি এখানে কাকে দাঁড় করিয়েছে? কাকে দাঁড় করিয়েছে? আমার দপ্তরে এসছিল 6 মাস 8 মাস আগে তৃণমূলে ঢোকার জন্য, দরজা বন্ধ করে দিয়েছি, ঢুকতে দিইনি। তারও সিসিটিভি আছে। আমি তাকেও বলবো, মিথ্যে কথা বেশি বলতে নেই। দু একটা বললে হয়তো মানুষকে তোমরা যেভাবে বোকা বানিয়েছো বোকা বানাতে পারবে, কিন্তু প্রতিনিয়ত যদি মিথ্যে কথা বলো তাহলে মানুষ কিন্তু যে ভাষায় জবাব দেওয়ার সে ভাষায় দেবে। বিজেপির নির্বাচিত বিধায়ক খড়গপুর থেকে জিতেছে। কবে জিতেছে? 21 সাল। চলে যান খড়গপুরে, দেখুন খড়গপুরের জন্য 10 পয়সার কোনো উন্নয়ন করেছে কিনা। কেন্দ্র সরকারের কাছে খড়গপুরের মানুষের সার্বিক কল্যাণের জন্য কবার দরবার করেছে, কবার মিটিং করেছে, কবার মিছিল করেছে, আপনি দেখতে পাবেন না। সে তৃণমূলকে হারাবে, দেবকে হারাবে এবং ঘাটালের মানুষকে বিভ্রান্ত করতে নেমেছে। আমি বলবো, আগে খড়গপুর সামলাও, পরে তুমি ঘাটাল নিয়ে ভেবো। তার কারণ বিজেপির নিজের লোকেরাই চায় না যে এরকম দু নম্বরই লোক, যার পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল অবধি দু নম্বরই। আমি তো ঢুকতে দিইনি, আবার বলেছে আমি অভিষেক ব্যানার্জির অফিসে যাইনি। আমি আবার বলবো সংবাদ মাধ্যমের কাছে, বলো বাবা যাইনি, তাহলে আমিও সিসিটিভি ফুটেজটা ছাড়বো, কত ধানে কত চাল প্রমাণ করে দেবো। যে মানুষের সামনে মিথ্যে কথা বলছে তাকে জবাব দিয়ে প্রত্যাখ্যান করবেন, হ্যাঁ কি না? আর যে মাথা উঁচু করে লড়ছে তাকে জেতাবেন কি না? যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য লড়ছে তাকে জেতাবেন কি না? দেবকে ভোট দেওয়া মানে আগামী দিন ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হওয়া। এটা আমাদের গ্যারেন্টি, তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি। আগামী দিন ঘাটাল মাস্টার প্ল্যান হবে, কারণ ক্ষমতা থাকলে আটকে দেখিও, চ্যালেঞ্জ করে দিয়ে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।